যদি জানতে পারি আগে নিশ্চয় জানি কিছু যদি জানতে না পারি তাহলে কি করে যাবে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্রয়োজনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে দুপুর যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ বড় এরিয়াতে যারা আছেন সাত আটজন তাদের নিয়ে মিটিং করেছেন কোনো জায়গায় কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো না আলোচনা করার বিষয় না